বালি মাফিয়াদের আটকাতে নাগর নদী এলাকায় রেইডে গিয়ে আক্রান্ত উত্তর দিনাজপুর জেলার করণদিঘির বিএলআরও। রক্তাক্ত জখম বিএলআরও সহ আরও তিনজন। ভাঙচুর হয় বিএলআরওর গাড়ি। বেশ কিছুদিন ধরে নাগর নদীতে বালি কাটার কাজ করছিল বালি মাফিয়ারা। জেলা প্রশাসনের তরফে করণদিঘি ও রায়গঞ্জ বিএলআরওকে নির্দেশ দেওয়া হয় নজরদারি বাড়াতে। সেই নজরদারি করতে গিয়ে করণদিঘির খোয়াসপুরে আক্রান্ত হয় করণদিঘির বিএলআরও সহ বিএলআরও অফিসের আরও তিনজন। তাদের ঘিরে ধরে কাঠের বাটাম দিয়ে মারধর করা হয়। ভাঙচুর চালানো হয় তাদের গাড়িতেও। গ্রামবাসীরা গিয়ে বাঁচায় তাদের। ঘটনাস্থলে ছুটে যায় বিরাট পুলিশ বাহিনী। আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত হয়েছেন বিএলআরও গৌর সোরেন, মাথা ফেটেছে তার। গ্রুপ ডি স্টাফ সচ্চিদানন্দ ঠাকুর, আমিন বিপুল বসাক, গাড়ির চালক সুমিত সাদা। ঘটনা তদন্ত শুরু করল করণদিঘি থানার পুলিশ।
আপনার কোথায় লেগেছে দেখান তো, মাথা থেকে।
আপনি ফলস অলরেডি।
আরেকবার দেখান মাথাটা।
হ্যাঁ।
কিভাবে?
চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
এখন কীভাবে মারছে, আমরা তো বাঁচার জন্য কথা বলছি, এটাও আমি বুঝতে পারবো।
রক্ত দেন।
তারপরে
ওটা বন্ধ কর।
যাবো? যাবো? দাদা, আপনার নাম?
আমার নাম গৌর সরেন।
কি পদে আছেন?
বিএলআরও।
করণদিঘি। কি হয়েছে ঘটনা?
ওখানে আমরা গেছিলাম বালি রেড করতে। তো একটা ঘাটে, ক্রস করে ওখানে একটা ঘাটে, সেখানে বালি না পাওয়ার পর যখন ফিরে আসি, এসে দেখছি রাস্তা দিয়ে গাড়িতে করে বালি যাচ্ছে। তখন আমরা ওই গাড়িটা থামাই, থামিয়ে বলি যে আপনার কি চালান আছে? থামতে বললেন যে না, মালিক আসছে, গাড়ির মালিক আসছে। তো ঠিক আছে, গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়ির মালিককে বলা হলো যে না, গাড়িটা সাইড করি এবং জ্যাম হয়ে যাচ্ছে। সাইড করতে গিয়ে ওখানেই আমরাও গেলাম। তারপরে ওই মালিক আসছে বলে, মালিক এমনি এমন সময় দুটা বাইক আসলো, একটা বাইকে দুজন আর একটা বাইকে তিনজন ছিল। আসার সঙ্গে সঙ্গে বলে গাড়ি ঢুকেছে, গাড়ি পাশে ছিল ইট, কাঠ চেরাই করা যে কাঠগুলো, সেই চেরাই দিয়ে একবার সঙ্গে সঙ্গে নিয়ে আমাদেরকে পাঁচ ছজন মারতে লাগলো। কিচ্ছু কথাবার্তা না, শুধু মার আর মার। মেরে মেরে যাকে দেখা যায় না, সেখানে কেউ ছিল না, স্থানীয় লোক ছিল, কিন্তু কিছু লোক পালিয়ে গেল। পরে সেখান থেকে ওখানটা স্থানীয় লোক যখন জানতে পারলো, তারপর ওরা আসে, এসে তো আমাদের
আপনারা কজন ছিলেন?
আমরা তিনজন ছিলাম, একজন ড্রাইভার।
তারা কোন পদে?
তো একজন আমিন আর একজন গ্রুপ ডি।
আপনারা কি ওখানে রেড করতে গিয়েছিলেন না কি কারণে গিয়েছিলেন?
আমি বললাম তো, আমি ওখানে আমরা রেড করতে গেছিলাম বলতে আমরা একটা ঘাটে গেছিলাম রেড করতে, কিন্তু ওখানে গাড়ি পাইনি। আমরা যখন ফিরে এসে দেখছি যে রাস্তার মধ্যে একটা গাড়ি আসছে ইসলামপুরের দিক থেকে, পালঘাটে আসছে, ওদিক থেকে আসছে।
কারণ
তখন ওখানে বলছি যে গাড়িটাতে কি আছে, মানে আপনার চালান কি আছে? উনি বলেন যে না, চালান আমাদের কাছে নাই, আমাদের মালিক আসছে। তো ঠিক আছে, মালিককে ডাকুন। এই মালিককে যখন ডাকার কথা বলে গাড়িটাকে সাইড করতে গিয়ে এক নিয়ে যায়, আমাদের সঙ্গে যায়। ইতিমধ্যে দুটো বাইক করে একজন দুজন আর একজন একটাতে একবার তিনজন। এই আসার সঙ্গে সঙ্গে নেমে পাশে ছিল কাঠের চেরাই করা, ওই চেরাই করা কাঠ নিয়ে সঙ্গে সঙ্গে মারতে লাগলো আমাদের, কোনো কথাবার্তা নেই।
সাথে পুলিশ ছিল?
না, ছিল না, ছিল না।
সাথে পুলিশ ছিল না?
না, ছিল না।
পুলিশ থাকলে কি এই ঘটনা ঘটতো, কি মনে হয়?
হয়তো বা পুলিশ থাকলে এই ঘটনা ঘটতো না।
পুলিশকে কি আপনারা ইনফর্ম করছিলেন?
না, আগে করেনি, পরে আমরা তো করি না, আগে কোনো সময় করি, কোনো সময় করি না। তাই খোয়াজপুর ঘাটে গেছিলাম, ঘাট থেকে ফিরে আসলাম।
এই কারবার তো অনেকদিন ধরেই চলছিল।
হ্যাঁ?
এই কারবার তো অনেকদিন ধরেই চলছিল।
হ্যাঁ, খোয়াজপুরের ওই ঘাটটা থেকে বালি কাটছে, তাই আমরা গেছিলাম যে সকালবেলা গাড়িটা বালি কাটছে।
সাধারণ মানুষ তো বলছিল যে আপনাদের কাছে একাধিকবার এটাকে অভিযোগ করেছিল।
তো অভিযোগ করছে, আমরা যাচ্ছি আসছি, এভাবে কন্টিনিউয়াস করছে। ওরা অভিযোগ করছে, আমরাও যাওয়া আছে, আমরা কম চেষ্টা করিনি, আমরা তো যেতেই থাকি।
তা আচমকা এই ধরনের অ্যাটাকটা কেন? কি মনে হয়, কি কারণ?
তা বলতে পারবো না, এখনকার তো বাড়ির একটা কি করে হ্যাঁ,
কারা করলো কিছু বুঝতে পারলেন? কারা করলো এটা কিছু বুঝতে পারলেন?
না, এইসব বোধ চিনতে পারেনি ওদেরকে। আচমকা ওদেরকে চিনিও না।
কি দিয়ে মারধর করেছে?
কাঠ দিয়ে, কাঠের টুকরো যে চেরাই করা ছিল, নতুন কাঠের থেকে চেরাই করা পাশে রাখা ছিল, ওখান থেকে তুলে নিয়ে এসে মারছে,
গ্রামবাসীরা না থাকলে কি মানে গাড়ি মেরে ফেলতো?
মেরে ফেলতো। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা যখন আসে, 5-7 মিনিট দেরি হলো, ওরা যখন চলে আসলেন তারপর ওনারাই আমাদেরকে উদ্ধার করেন।
আপনাদের তো এক শিশু শিক্ষা কেন্দ্রে আটকে বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ, আমাদের শিশু শিক্ষা কেন্দ্রের পাশে ছিল।